কত সুষ্ঠুভাবে, সুন্দরভাবে বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হলো। কই আজকে তো কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা দৌড়ে, মানে মিলাদ পাওয়ার আসার মতো দৌড়ে সংসদ ভবনের দিকে গেল না, দৌড়ে এটা ভাঙলো না, দৌড়ে ওটা ভাঙলো না। লক্ষ লক্ষ জনতা হইল, কই হাদির জানাজার মতো তো কেউই কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করলো না। কেন করলো না? এটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন সবার মাঝে থাকে না। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, একটা জিনিস, হ্যাঁ, সেটা কি? হাদির যখন জানাজা হলো তখন দেখবেন যে দাড়িওয়ালা টুপিওয়ালায় ভরে গেছিল, কিন্তু যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হলো তখন দাড়িওয়ালা টুপিওয়ালা থাকলেও সেটা হচ্ছে বিএনপিরই। কই কোনো মাদ্রাসার বা হচ্ছে কোনো মসজিদের হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট তো আসলো না। কারা আসলো? যারা বিএনপির একনিষ্ঠ সমর্থক, যারা বিএনপিকে সত্যিকার অর্থে ভালোবাসে, তারাই গ্রাম থেকে, শহর থেকে, ঢাকা থেকে, চিটাগাং থেকে আসলো। তো হাদির জানাজায় কারা আসছিল? বেশিরভাগই আসছিল হুজুর এবং হচ্ছে মাথায় টুপিওয়ালা দাড়িওয়ালারা। তো বোঝা যায় এখানে একটা বৃহৎ প্ল্যান ছিল, প্ল্যান ছাড়া এটা হয় না। তো আমরা আজকে সেই বিষয়ে যাব না, আমরা বিষয়টা বোঝাচ্ছি যে তারেক জিয়া আসার পর, জনাব তারেক জিয়া আসার পর যেভাবে ডিসিপ্লিনটা মেনটেন করা হচ্ছে, এই ডিসিপ্লিন যদি মেনটেন করা হয় তাহলে আমাদের দেশটা পুরাটাই ডিসিপ্লিনের একদম ফার্স্ট র্যাঙ্কিংয়ে চলে যাবে। আমরা সর্বদা সেটাই চাই। আমাদের একটাই আশা, আর কোনো আশা ছিল না, একটাই আশা এখন, সেটা হচ্ছে জনাব তারেক রহমান ডিসিপ্লিনের মাধ্যমে এই দেশটাকে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করবেন। Discipline is the best. Discipline ছাড়া কোনো দেশ এগোতে পারে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক ছাড়া কোনো দেশ এগোতে পারে না। আইন শৃঙ্খলা এবং ডিসিপ্লিন, সেটা হচ্ছে main of the hot topic in any countries. তো আজকের মতো প্রতিটা ক্ষেত্রেই যেন ডিসিপ্লিন বজায় থাকে, সবাই যেন বুঝে, সবাই সবার দায়িত্ব যেন মেনে চলে। আবারও বেগম খালেদা জিয়ার জন্য প্রার্থনা, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।